বছর শেষে কম টিহা দিত রে, হিসাব করলাম না হইলেও দুই লাখ টিহা তুই আমার থেকে লস।
কত দে?
কামের নিকে নস, বয়ে খাওয়ার নিকে নস না। কারে কি করলি তুই?
না, কিতা কিছু না।
আবার আসিস করে আজকে দাঁতের মধ্যে না গুগুছে দিয়াম। ভাই লোন আনছি তোর হয় ভাই, আর দুটা আম পারি।
আরে আর দুই দেখি আর পুরা গাছ ফুটে গেল, কিছু তো না, গাছ তো আমার না।
আপনি না?
না না না।
আচ্ছা ঠিক আছে।
আমরা দুজনে খাইছিলাম, আমার আমার একটু ইয়া দেয় লালুস দেয় পরে খাইছি।
তোর কি মাসে বেতন দেখি লালু দেখেন নিকে? এই
এটা এটা লাগে তো বাইরে
যা দেখ যা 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 যা।
যান কিবা
এই আমার সাথে আয়। তোর যে বছর শেষে টিহা দে আমি কেড়ে দেই,
খায়া পড়ার লাগে।
খায়া ভরা কাম করে নিকে দিই না? তা আমার কাম কই করস তুই?
হ্যাঁ,
আমার ক্ষেতে ডেঙ্গা মানুষে কাটতে নেয়, আমার কাছে আম মানুষে পারে নেয়, আমার নারকেল গাছে নারকেল চুরি করে না জায়গা, তোর রাখছি কেন নিকে?
এটা দেখার লাগে।
কি তা দেখস তুই? তো এইটা বেচে তোর বেতন দান যাবো, তো তুই এইটা বেচে যদি টিহা দে নাকি মানুষে নিয়ে গেলে বেচতাম কই?
দেই তো তবু তো দেয়া দেও না।
হ্যাঁ কি করলি?
না, কিছু কিছু না।
আমার সাথে আয়। আমার কাছে প্রত্যেকটা গাছে ভাড়া দিবি, কোনো ফুল হানাইলে ঠ্যাং ঠুং ভাঙ্গালবি, যদি বিচার হয় আমি করবাম। কিন্তু তুই যদি থাকতে কেউ আমলো দেখা, তা তোর ঠ্যাঙ্গো ভাঙ্গালবাম আমি।
আচ্ছা
বদমাস ছাড়া বছর শেষে কম টিহা দিত রে, হিসাব করলাম না হইলেও দুই লাখ টিহা তুই আমার থেকে লস।
আচ্ছা আচ্ছা, কত দে?
কামের নিকে নস, বয়ে খাওয়ার নিকে নস না। কারে কি করলি তুই?
না, কিতা কিছু না।
আবার আসিস করে আজকে দাঁতের মধ্যে না গুগুছে দিয়াম। তাই আদি এই আম গাছ তোলা খারাপ থাক, যদি কোনো ফুল হানায় একটা আম পারে ঠ্যাং ঠুং বাইঙ্গা এনে বাইন্দা থই দিবি এনে এনে, বুঝতে পারছি?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমি গেলাম গা, তোর তুইও জানি একটা আম কেউ নেই হারে, তোর খবর আছে। আমি গেলাম গা, নেবো থাক।
আচ্ছা। কিছু না, কাদা কুদা বড় রে, ওটাই কি হইতো না। আমি আছি না, মালিকে তো কয়ে দিছে এনে বয়ে থাকতাম, কেউ তো আয় এটাই না, তার লাগে বয়ে থাকতাম। ফোর্স ফোর্স করে রেখে ওখানে আর কেউ আইতো না। কেডা আইবো? আইলে সাডা হয়ে গেলাম দিয়া।
আম রে রয়েছি রে, আজকে আম না খায়া থাকতাম না। জোরি দেখি
যে জুতা কা, আমি তো জুতা আনছি না। কিরে আমার কাছে কেটা রে?
ভাই, আমি ভাই আম পাড়ার নিয়ে উঠছিলাম।
কি তোরে না নামো ভাই, এবার নামো।
নাম্বার
আম পারন যেত না।
ভাই আপনার একটা আম দেই।
আচ্ছা আচ্ছা, দেও দেও। লবণ আছে?
হ ভাই আছে, নিচে তুই আইছি, নামে লই। লবণ আনতাছি, একটু দাঁড়া হয়।
আনছি নেওয়ান ভাই, লোন আনছি ধরেন ভাই, আর দুটা আম পারি।
আরে আর দুই দেখি পুরা গাছ ফুটে গেল, কিছু তো না, গাছ তো আমার না।
ও, আপনি না?
হ্যালো না না
আচ্ছা ঠিক আছে।
গাছ তুলে গেল কে বন্ধু?
হ্যাঁ
তুই এনে গাছ তুলে বই কি হলো?
আরে গাছ ফাড়া দিতেছি।
গাছ তুলে বই গাছ ফালা দিস মানে বাইজা বই বই দিবি।
হ্যাঁ ভাই যে বই দিলে নিব কেনা,
হ্যাঁ ভাই নিত না। আরে বন্ধু,
মালিকে কইছে না ফাড়া দিতাম পুরা।
আচ্ছা বন্ধু হুন, কাম টাম কাছে আলিস, দুই ডাম ফারে খাইলে
হ্যাঁ আরে নাই তা ফারন যেত না, ফারন যেত না,
কে রে? এই যা, মালিক তো নাই না, যা যা।
মালিক নাই কে করে, মালিক একটা কথা কয়ে দিছে, যদি আম পারে যে আম পারবো এর ফাড়া ডিডি ভাঙ গেলবো।
কিরা? আচ্ছা হয় ব্যবস্থা মানে হুন যা যা, আচ্ছা ডাম ফারে দিদি খাইলে।
আচ্ছা
যা
ও বেশায় হারি কমে না বেশায়।
বন্ধু, হয় নাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাতে হ্যাঁ নাম তাতে নাম রাখতে পারবি আর আছে না ভিডিও ফিডিও।
হ্যাঁ সিলতা দিছি, দে কাম দে।
হ্যাঁ তাতে যদি হ্যাঁ তত তো আম আছে,
হেড়ে সি এক টাকা দিস না আচ্ছা দে,
এটা আমি চলতি দেখো। হ্যাঁ আরে সে না। হুম হ্যাঁ
ভালো লাগে তো।
হ্যাঁ খানা খাই লে আমুল। হুম সেটা প্রতিদিন আইস খাই মানে কহুটা হইল না, কেউ চেষ্টা করছে না, গাছটা আমারই।
হয়েছে বন্ধু।
হ্যাঁ হুম আমরা জাম খাইছি, মালিক যদি জানি না।
হাই ওটা তোর মাহে জানবো, আমি একটা বুদ্ধি পাচ্ছি।
হুম
যা তুই দুটো কলা হেড কুল বাড়ি লেগে যা।
এটা কলা হেডফোন।
হ্যাঁ লেগে যা।
আচ্ছা আমি গিয়ে বন্ধু আনছি এনে
হ্যাঁ দে
কি তো তাম কি তো
আল্লাহ কাম হর, আমি তোর হাত পাড়ি বান্ধি, তুই আমার হাত পাড়ি বান্ধ।
এই তুই তো
হাইয়া তুই বেটা
ও না বুঝে।
নি। হ্যাঁ
আচ্ছা বন্ধু বুদ্ধি কি কাজে লাগবো?
আমার একশো হাজার কাজে লাগবো। হ্যাঁ।
আচ্ছা
কিরে তোকে এমনি করে বান্ধে রাখছে আরে এটা কেরা?
এটা আমার বন্ধু, মানে আপনি কইছেন না গাছ হইতে কেউ আম খাইলে বান্ধে দিতাম, তখন আমরা দুজনে খাইছিলাম, আমার আমার একটু ইয়া দেওয়া হয়েছে, লালুচ দেওয়া হয়েছে, পরে খাইছি।
হ্যাঁ হ্যাঁ, তোর কি মাসে বেতন দেখি লালু দেখেন নিকে? এই
এটা এটা লাগে তো বান্ধে
এই, তুই যা, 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 যা।
জান তুই।
তুমি তো জীবনে মেলা মানুষের লালুক দেখাইছো, আমার কামলাটারও তুমি লালুক দেখে আম খাইছো। এখন তোমার বাইত নিয়ে ঠিক মতো বানানি হইব। উঠো উঠো যাও।